এখানে আপনিও সমবেত হয়েছেন, কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান?
একদম সকালবেলা খুবই ভালো লাগছে, ফাল্গুনের প্রথম সকাল, আর একই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সুতরাং একটা উৎসব উৎসব আমেজ। আর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সুতরাং নিজের ক্যাম্পাসে যখন এই ধরনের উৎসব শুরু হয় তখন সবসময় ভালো লাগে।
বসন্ত তো নিজেদের উৎসব, এইটাকে আরো কিভাবে বড় করা যায় বা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়?
এই ব্যাপারে আমরা যদি আরো যারা কি এইখানে আসতে পারছে না, আরো অন্যান্য ক্যাম্পাসে, সেগুলো ব্যাপারে আমরা আরো বেশি মেলা অথবা আরো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করতে পারি।
আসার ব্যবস্থা করা।
অন্যান্য ক্যাম্পাসে দেখা যায় শুধুমাত্র এখানেই সবাই গণ্ডিবদ্ধ হচ্ছে, অন্য কোথাও যাচ্ছে না। আমরা এক্ষেত্রে কাজ করতে পারি। Thank you. Shubho Phalgun.